Hello, welcome to Target Set Point. আমরা আরআরবির জন্য ক্লাস করছি এনটিপিসি এবং গ্রুপ ডি। তো চলো, আজকে হচ্ছে আমাদের পঁয়ত্রিশ নম্বর ম্যাথ ক্লাস। যে সমস্ত অঙ্কগুলো বারবার আসছে সেই সমস্ত অঙ্কগুলোকে নিয়ে তোমাদেরকে ক্লাস দিচ্ছি। সবার প্রথমে যে কোশ্চেনটা দেওয়া রয়েছে, আমরা একদম শর্টকাট টেকনিক ইউজ করব, মাত্র দুই থেকে পাঁচ সেকেন্ড সময় লাগবে, ঠিক আছে? এই টাইপসের অঙ্ক যখনই পরীক্ষা আসবে একদম যেই সেই করতে পারবে। কি করতে হবে, সবার প্রথমে একটা জিনিস দেখতে হবে, এগারো আর বারো এদের মধ্যে গ্যাপ ওয়ান, বারো তেরো এদের মধ্যেও পার্থক্য ওয়ান, এদের মধ্যেও দেখো সব পার্থক্য ওয়ান আসে। যদি এমন থাকে তাহলে আমরা ডাইরেক্ট উত্তর লিখব। প্রথমে এই যে এক এগারো নিচে রয়েছে, তাহলে ওয়ান বাই এগারো লিখবে, মাইনাস দেবে, আর এখানে হচ্ছে একাশি, মানে প্রথমে ছোটটা আর পরে শেষের থেকে বড়টা নেব, ব্যাস এটাই হচ্ছে আমাদের আনসার। নিচে লসাগু মানে হচ্ছে এদের গুণফল হয়ে যাবে, তাহলে হচ্ছে এইট নাইন ওয়ান আর উপরে হচ্ছে এইটটি ওয়ান মাইনাস ইলেভেন, তাহলে এখানে উপরে হচ্ছে আমাদের সেভেন্টি আর নিচে হচ্ছে এইট নাইন ওয়ান। আনসার চলে আসলো, অপশান বিতে আনসার রয়েছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে চলো, পরবর্তী কোশ্চেন দেখো, প্রত্যেকটা অঙ্ক আমরা শর্টকাট দিয়ে দিয়ে করব। দেখো আগের অঙ্কের সঙ্গে এই অঙ্কটার মিল আছে, বাট একটা পার্থক্য কি, এখানে হচ্ছে এদের মধ্যে গ্যাপটা কিন্তু সমান নেই। এদের মধ্যে গ্যাপটা কত করে আসে, চার করে আসে। যখন এরকম গ্যাপ চার করে থাকবে তাহলে তুমি আগে একটা ওয়ান বাই চার লিখে নেবে, রাইট? আগে একটা ওয়ান বাই চার লিখে নেবে, লিখে নেওয়ার পরে গিয়ে সেই আগে যে নিয়মটা বলেছি এইভাবেই, এই একের তিন আর এদিকে হচ্ছে বড়টা হচ্ছে এটা, ব্যাস এই দুটোকে বিয়োগ করলেই হয়ে যাবে। ক্লিয়ার? চলো আরো অনেক অন্য টাইপসের অঙ্ক আমরা কিন্তু করব, পুরো ক্লাস দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে শর্টকাট টেকনিকে অঙ্ক করলে কিভাবে হয়। দেখো এদের মধ্যে লসাগু করলে নশো তিন যেহেতু তিন দিয়ে ভাগ যায় তাহলে নশো তিন নিজেই হবে। আচ্ছা এবার আমাদেরকে তিন দিয়ে যখন আমরা ভাগ করব, এটা হচ্ছে তিনশো, এখানে হচ্ছে তিনশো এক আর এখান থেকে এক, তাহলে এখানে আমাদের উপরে দাঁড়াচ্ছে কত বলতো, এক বাই এখানে চার লিখলাম, উপরে হচ্ছে তিনশো আর নিচেই হচ্ছে আমাদের নশো তিন। এবার দেখো আমরা চাইলে উপরের থেকে তিন দিয়ে কাটতে পারি, তিন দিয়ে কাটলে কত হবে, একশো হবে, আর নিচে যদি আমরা তিন দিয়ে কাটি তাহলে হচ্ছে আমাদের এখানে হচ্ছে তিনশো এক, আর এইটা দিয়ে যদি আমরা কাটাকুটি করি পঁচিশ হয়, তাহলে পঁচিশ উপরে নিচে হচ্ছে তিনশো এক, তাহলে এখানে রাইট অ্যান্সার হচ্ছে পঁচিশ বাই তিনশো এক, মানে হচ্ছে আমাদের অপশান ডি হবে রাইট অ্যান্সার, ঠিক আছে। এইভাবে যদি গ্যাপ যদি সেম না থাকে তখন কিন্তু তোমাদেরকে এটা নিচে লিখে নিতে হবে, এটা খেয়াল রেখো। যদি তোমরা মনে করো যেরকম চ্যাপ্টার ধরে ধরে যদি শর্টকাট টেকনিকে অঙ্ক করতে চাও, ঠিক আছে, ম্যাথটাকে যদি হাতে ধরে শিখতে চাও, তাহলে আমাদের স্পেশাল ব্যাচ রয়েছে, একবার তিনটে মাস ক্লাস করে যাও, ঠিক আছে। তারপরে দেখো ম্যাথে স্কোরটা অনেক পরিমাণ বাড়বে তোমাদের। মনে রাখবে তিনটে মাস পড়ার পরে যদি তোমরা পরীক্ষা দাও, এখন যদি তোমরা ম্যাথে দশ বারো করে পাও, ঠিক আছে, পঁচিশের মধ্যে, তখন দেখবে তোমাদের এই নাম্বারটা কুড়ি প্লাস হয়ে যাচ্ছে, ঠিক আছে, বেটার একটা স্কোর হয়ে যাবে আশা করি, কারণ আমরা সেইভাবেই তোমাদেরকে গাইডটা দেবো ঠিক যাতে তোমরা স্কোরটা বাড়াতে পারো। তো তার জন্য আমাদের স্পেশাল ব্যাচে আসার জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, অথবা এই নাম্বারে ফোনপে বা পেটিএম করে স্ক্রিনশটটা আমাকে পাঠিয়ে দাও, এই নাম্বারই হোয়াটসঅ্যাপ আসে, তোমাদের স্পেশাল ব্যাচে জয়েন করে নেবো। আমাদের আলাদা গ্রুপ আছে, ঠিক আছে, সেই গ্রুপে জয়েন করব। এখানে হচ্ছে ফোর ডবল নাইন পেমেন্ট করতে হবে, ঠিক আছে, তিনটে মাস পড়বে, আলাদাভাবে তোমরা কিন্তু ক্লাস পাবে, সঙ্গে পিডিএফ পেয়ে যাবে ক্লাসের, তারপরে তোমার রেকর্ডেড ক্লাস থাকবে, সব কিছু ওখানে কিন্তু পেয়ে যাবে। চলো পরে কোশ্চেন। এই ধরনের অঙ্কগুলো দেখে আমরা সলভ করতে গিয়ে খুব চাপে পড়ি, কিন্তু আমি তোমাদেরকে এর আগেও শিখিয়েছিলাম যে এই রিলেটেড যত অঙ্ক আসে, দেখো এখানে সেভেন, এখানেও সেভেন, সবগুলো সেভেন আসে, আর উপরে হচ্ছে এক দুই তিন এইভাবে পরপর বাড়ছে, ছয় পর্যন্ত গিয়ে থেমেছে। যদি এই রকম কোনো অঙ্ক থাকে তাহলে ডাইরেক্ট উত্তর লিখবে। এখানে এই যে চারটে নয় রয়েছে, এই চারটে নয় তুমি লিখে দেবে, দিয়ে এইখানে যে ছয় রয়েছে এই ছয় দিয়ে গুণ করবে। একদম সম্পূর্ণ শর্টকাট টেকনিক, হ্যাঁ, এর থেকে শর্টকাট টেকনিক আর হয় না। এই ছয়ের অর্ধেক করবে, ছয়ের অর্ধেক করলে আমাদের যেটা রেজাল্ট পাবো সেটাই আনসার হয়ে যাবে। একটু সুবিধার জন্য এটাকে আমরা এই যে নয় হাজার নশো নিরানব্বইটাকে আমরা চাইলে একটা কাজ করতে পারি, এটাকে দশ হাজার লিখে মাইনাস এক করতে পারি, তাই না? তাতে আমাদের ক্যালকুলেশন জটিল হবে না, তাড়াতাড়ি হবে। আর এখানে কাটাকুটি করলে দেখো তিন, তাহলে এদেরকে আমরা যখন ছয় দিয়ে গুণ করব, এটা হচ্ছে আমাদের এখানে থাকছে মাইনাস সিক্স প্লাস থ্রি, তাহলে এদের মধ্যে যোগ বিয়োগ করলে মাইনাস থ্রি হবে, তার মানে এই ষাট হাজার থেকে একটা তিন কমে যাবে। আমি তবু আস্তে আস্তে ধরে ধরে করছি, মাইনাস থ্রি, তাহলে প্রথমে আসবে আমাদের সেভেন, তারপরে নাইন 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 ফাইভ, তার মানে five triple nine seven, five triple nine seven option বিতে রয়েছে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। এই ধরনের যত অঙ্ক আছে সব অঙ্ক তোমরা আমি এই যে টেকনিকটা বললাম এই টেকনিক দিয়ে করে ফেলবে, দেখবে যেই সেই হয়ে যাবে, কোনো চাপ হবে না। পরে কোশ্চেন দেখো, আবার একটু অন্য ধরনের অঙ্ক বা অন্য টাইপসের অঙ্ক। এখানে কি করতে হবে, এখন আমি যদি এদেরকে একটা কাজ করি, সবার প্রথমে আমি লিখছি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। A square minus B square সূত্র মানে এখানে ওয়ান মানে আমি প্রত্যেকটাকে এ স্কোয়ার করে নিতে পারি, হ্যাঁ, ওয়ান স্কোয়ার করলে সেম আসে। তাহলে এখানে হচ্ছে আমাদের টু প্লাস ওয়ান একটা হবে আর টু মাইনাস ওয়ান একটা হবে। পরেরটা চলো, একটা হবে ফোর প্লাস ওয়ান আর একটা হচ্ছে ফোর মাইনাস ওয়ান, তারপর একটা হচ্ছে এখানে সিক্স প্লাস ওয়ান আর একটা হবে six minus one plus dot dot dot. লাস্টের টার্মটা হচ্ছে আমাদের কুড়ি প্লাস ওয়ান আর এখানে হচ্ছে কুড়ি, তার থেকে এক কমবে। তাহলে প্রথমটা কি থাকবে, প্রথমটা দেখো এখানে থ্রি ইন্টু ওয়ান, তারপরটা হচ্ছে ফাইভ ইন্টু থ্রি, তারপরটা হচ্ছে আমাদের সেভেন ইন্টু ফাইভ, এইভাবে যেতে যেতে এক সময় কিন্তু আমাদের আসছে একুশ ইন্টু উনিশ। দেখো আমাদের নিয়ম কি ছিল, প্রথম শর্ত দেখবো এদের মধ্যে গ্যাপ কত করে, এদের মধ্যে গ্যাপ সবার কি সেম আছে? দেখো সবার গ্যাপ কিন্তু সেম আছে, রাইট? তাহলে এই গ্যাপটাকে আমাদেরকে ওয়ান বাই দিয়ে লিখতে হবে। লেখার পরে ছোট, ছোট কিন্তু এখানে তিন না, এখানে এক, তাই এক আমরা লিখবো ওয়ান বাই ওয়ান, নিয়মটা বোঝানোর জন্য এইভাবে লিখছি। আর এখানে হচ্ছে বড়, বড় মানে হচ্ছে একুশ, তাহলে এখানে বড়টা মানে ওয়ান বাই টোয়েন্টি ওয়ান, ব্যাস এইটুকু ক্যালকুলেশন করতে হবে। তাহলে এখানে ওয়ান বাই টু ইন্টু নিচেই লসাগু করলে একুশ হয়, তাহলে একুশ থেকে এক কমে যাবে, তাহলে ওপরে হচ্ছে এখানে ওয়ান বাই টু ইন্টু উপরে কুড়ি, আর নিচে হয়ে যাচ্ছে আমাদের একুশ। তাহলে এটা দিয়ে কাটো, উপরে দশ নিচে একুশ, উপরে দশ নিচে একুশ, কোথায় আছে দেখো, এই যে অপশান সিতে রয়েছে রাইট অ্যান্সার। ক্লিয়ার হচ্ছে? একটা লাইক করে রাখো প্রত্যেকে, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে রাখো, সঙ্গে লাইকের পরে দেখবে হাইপ অপশান আসে, ওই হাইপও করে রাখতে পারো একটা। চলো পরে কোশ্চেন। তাহলে এটা কি করব, ঠিক একইভাবেই আমরা এই অঙ্কটাকেও খুব সহজে নামিয়ে ফেলবো। প্রথম যে টার্মটা রয়েছে আমরা লিখছি, দেখবে আস্তে আস্তে তোমাদের স্পিড বাড়বে। এখানে প্রথমেই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেললে এটা হবে সেভেন প্লাস থ্রি ইন্টু যেটা আগেরটা করলাম, আর একটা হচ্ছে সেভেন মাইনাস থ্রি। আমি আর মাজায় কাউকে লিখবো না, হ্যাঁ লাস্টের টার্মটা লিখবো, কারণ আমি এখন বুঝতে পারছি যে কি হবে, ওই জন্য তাড়াতাড়ি করতে হবে, সময় বাঁচাতে হবে। আর এটা হয়ে যাবে উনপঞ্চাশ থেকে আমাকে তিন কমাতে হবে। তাহলে এখানে হচ্ছে প্রথম যে টার্মটা রয়েছে প্রথমে দশ, তারপরে হচ্ছে এখানে বিয়োগ করলে হচ্ছে চার। চলো এই লাস্টের টার্মটা একটু দেখো, এটা হচ্ছে ফিফটি নাইন আর থ্রি, তার মানে হচ্ছে ফিফটি টু, আর এখানে হয়ে যাচ্ছে আমাদের তিন কমে যাবে ফর্টি সিক্স। তাহলে এদের মধ্যে গ্যাপ দেখো ছয় করে, তাহলে আমাদের বাইরে ওয়ান বাই ছয় লাগবে, ছোট টার্ম মানে একের চার মাইনাস বড় টার্ম, বড় টার্ম মানে হচ্ছে এখানে একের বাহান্ন। এবার আমাদেরকে এই একের ছয় বাইরে রেখে এদেরকে আমাদের লসাগু করতে হবে। দেখো ফিফটি টুই কিন্তু লসাগু হবে, কারণ চার তরং বাহান্ন। তাহলে এখান থেকে আমাদেরকে চলে আসবে, এখানে আমরা দেখতে পাচ্ছি তেরো আর এখান থেকে এক, তাহলে উপরে বারো, বারোকে দু এই ছয় দিয়ে কাটো, তাহলে উপরে দুই হয়ে যাবে, দুই বাই বাহান্ন। এই দুই বাই বাহান্ন মানে কিন্তু এক বাই ছাব্বিশ। তাহলে রাইট অ্যান্সার এক বাই ছাব্বিশ মানে অপশান এ, অপশান এ কিন্তু আমাদের রাইট রাইট অ্যান্সার হচ্ছে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। পরে কোশ্চেন একই টাইপসের অঙ্ক, শুধু জাস্ট এখানে এক্স দিয়ে একটা মান বার করতে হবে, ওয়াই দিয়ে একটা মান বার করতে হবে, কোনো আলাদা নেই। এক্স এর মান বার করার জন্য আমরা দেখো এদের মধ্যে গ্যাপগুলো সব দেখতে পাচ্ছি ওয়ান, তাহলে ছোট টার্ম কত এক বাই বারো, বড় টার্ম কত এক বাই চব্বিশ, তাহলে এদের মধ্যে বিয়োগ করে দাও, লসাগু চব্বিশ, তাহলে এখানে দুই মাইনাস এক, তার মানে এক বাই চব্বিশ।
এক বাই চব্বিশ হচ্ছে এক্স এর মান। আর এটা বার করো, এটাও দেখো এদের মধ্যে গ্যাপ সব ওয়ান, তাহলে এখানে আমরা ডাইরেক্ট করতে পারবো এক বাই ছত্রিশ মাইনাস এখানে হচ্ছে বড় টার্ম হচ্ছে বাহাত্তর, তাহলে এখানে হচ্ছে সেভেন্টি টু, তাহলে এদেরকেও বিয়োগ করো, দেখো এখানেও সেই একই আসবে, এক বাই বাহাত্তরই আসবে, দুই মাইনাস এক মানে হচ্ছে এক বাই বাহাত্তর। এবার আমাদের এইটা হচ্ছে এক্স এর মান আর এটা হচ্ছে আমাদের ওয়াই এর মান, আমাদের বার করতে বলছে এক্স বাই ওয়াই, তাহলে এক্স বাই ওয়াই যদি আমরা বার করি তাহলে হচ্ছে আমাদের এক বাই চব্বিশ আর এক বাই বাহাত্তর। এবার দেখো এদেরকে আমরা অ্যাকচুয়ালি এক বাই চব্বিশ লিখবো আর এটা বাহাত্তর বাই এক লিখবো, বাহাত্তর বাই এক, কারণ এটা গুণ হয়ে উল্টে যায়। এটা দিয়ে কাটাকুটি করলে আমাদের যেটা চলে আসবে সেটা হচ্ছে তিন, তাই তো? তাহলে এখানে হচ্ছে তিন চব্বিশ বাহাত্তর, মানে রাইট আনসার হচ্ছে তিন, তার মানে সেই উত্তর দেখো এই অপশান ডিতে রয়েছে, অপশান ডি কিন্তু আমাদের রাইট আনসার। ক্লিয়ার? খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, প্রত্যেকটা অঙ্ক কিন্তু পরীক্ষায় এসছে। পরের প্রশ্ন, হ্যাঁ এইবারে দেখো আগে যে অঙ্কগুলো আমরা করছিলাম তাদের নিয়ম অনুযায়ী এখানে কিন্তু একটু আলাদা। কেমন আলাদা? দেখো এদের মধ্যে যে গ্যাপ চার, সেই চারটা উপরে বসে আসে, এদের মধ্যে ছয়, এই ছয় উপরে আসে, এদের মধ্যে কত আট, সেটা উপরে রয়েছে, এদের মধ্যে কত গ্যাপ দশ, সেটা উপরে রয়েছে, এদের মধ্যে গ্যাপ কত বারো, সেটা উপরে রয়েছে। যদি এই রকম থাকে তাহলে ডাইরেক্ট উত্তর লিখবে, তখন আর এদের মধ্যে গ্যাপ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কারণ আমাদের উত্তর মানে উপরে থাকা দরকার। তাহলে প্রথমে হচ্ছে ছোট টার্ম, অবশ্যই এখানে কিন্তু এক বাই তিন লিখতে হবে। অনেকে এই জায়গায় লেখে চার বাই তিন, যারা একটু এখানে ভালো করে ধ্যান দেবে না তাদের কিন্তু ভুল হয়ে যাবে। এই চার বাই তিন আর এটা হচ্ছে বারো বাই তেতাল্লিশ, যারা লিখবে তাদের কিন্তু ভুল হয়ে যাবে। হ্যাঁ, সবসময় মনে রাখবে উপরে ওয়ানই হবে, ওয়ান বাই থ্রি মাইনাস হচ্ছে বড় টার্ম, বড় টার্ম কত এখানে ফোর থ্রি। জাস্ট এদেরকে একটু ক্যালকুলেশন করে দাও, আনসার বেরিয়ে যাবে। দুজনের লসাগু করো, নাইন ওয়ান টু, এখানে হচ্ছে ফোর থ্রি মাইনাস থ্রি, এটা হয়ে যাচ্ছে আমাদের এখানে উপরে ফোর জিরো আর নিচে হচ্ছে ফোর জিরো, নিচে হচ্ছে এক সেকেন্ড ওয়ান টু নাইন। উত্তর কোথায় পাবো? Four zero one two nine, option সিতে আমরা উত্তর পেয়ে যাচ্ছি। ঠিক আছে, চলো পরে কোশ্চেন দেখবো। পরে কোশ্চেন এটাও কিন্তু একই টাইপসের, দেখো এদের স্কোয়ার করলে চার হয়, এটা স্কোয়ার করলে নয় হয়। তাহলে অ্যাকচুয়ালি এদের মধ্যে গ্যাপটা উপরে আসে, দেখো এদের মধ্যেও গ্যাপ উপরে, সবার মধ্যে যখন গ্যাপ উপরে তখন আমরা ডাইরেক্ট লিখে নিতে পারছি। ছোট term one by two square minus বড় term one by ten square. এবার দেখো ছোট টার্ম মানে এখানে ওয়ান বাই ফোর মাইনাস বড় টার্ম মানে একশো, তাহলে এদের মধ্যে লসাগু করলে একশো নিজেই, তাহলে এখানে হয়ে যাচ্ছে আমাদের পঁচিশ, তার থেকে এক কম, তাহলে উপরে হচ্ছে চব্বিশ, নিচে হচ্ছে একশো। কাটাকুটি করে নিই, তাহলে এটা হচ্ছে ছয়, এটা হচ্ছে আমাদের পঁচিশ, ছয় বাই পঁচিশ উত্তর, ছয় বাই পঁচিশ অপশান ডিতে আমাদের রাইট আনসার রয়েছে। ঠিক আছে, চলো একদম এগুলো শর্টকাট টেকনিক দিয়ে করা যাবে, কোনো অসুবিধা নেই। এছাড়া আরও অনেক নিয়ম আছে, ঠিক আছে, অন্যান্য টাইপসের অঙ্কগুলোকে আমরা ইজি করে ফেলতে পারবো। কি বলছে এখানে one minus one by n plus one, এখানে one minus one by two, এখানে এন প্লাস ওয়ান, এইভাবে ডট ডট দিয়ে চলছে। দেখো এই অঙ্কের ক্ষেত্রে কিন্তু আমাদের আবার একটু অন্য নিয়ম আছে। যদি বলো কেমন, এই অঙ্কটা কিন্তু একটু আলাদা অঙ্ক। যদি বলো কেন, কারণ এখানে দেখো ওয়ান, তারপরে টু, তারপরে থ্রি, তারপরে এন, তার মানে এখানে কতগুলো সংখ্যা বা কতগুলো টার্ম আছে আমাদেরকে এইটা আগে বুঝতে হবে। এখানে কিন্তু আমাদের এনখানা টার্ম আছে এবং দেখো প্রত্যেকটা টার্মে যোগ দেওয়া রয়েছে। এই অঙ্কগুলো সবাই কিন্তু ভুল করে ফেলে, ঠিক আছে? তার জন্য দেখো এখানে এন, এখানে ওয়ান কটা আছে, এন সংখ্যক ওয়ান আছে, তাই ওয়ান ইন্টু এন লিখতে পারি। মাইনাস দিয়ে কমন নিয়ে একটা কাজ করতে পারো, দেখো সবার নিচেই এন প্লাস ওয়ান আছে, তাহলে এখানে আমি লিখতে পারি যে one plus two plus three plus dot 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 n divided by হয়ে যাচ্ছে আমাদের এন প্লাস ওয়ান, ঠিক আছে? এইগুলো না বুঝলে কিন্তু শর্টকাট কোনো কাজে আসবে না। এটা হচ্ছে এন মাইনাস, এখানে উপরের টার্মটা কি আসে জানো? উপরের টার্মটা আসে n into n plus one by two, n into n plus one by two. এবার টু এখানে নিচেই তো অলরেডি একটা এন প্লাস ওয়ান আসে, তাহলে এরা দুজন কেটে যাবে, তাহলে এখানে আমাদের হচ্ছে n minus n by two, তাহলে এখানে হচ্ছে two n minus n by two, অর্থাৎ উপরে একটা এন পড়ে থাকবে নিচেই টু, তাই এন বাই টু আমাদের রাইট আনসার অপশান এতে রয়েছে, ঠিক আছে? তাহলে এখানে আমাদের রাইট আনসার হচ্ছে অপশান এ, ঠিক আছে? চলো নেক্সট অঙ্কে চলে যাব। পরের অঙ্কে যাওয়ার আগে তোমাদেরকে বারবার বলছি, আমাদের স্পেশাল ব্যাচে একটা বা তিন মাস ক্লাস করেই দেখো, ঠিক আছে? অঙ্কের শর্টকাটের যে আসল মজা কোথায় সেটা কিন্তু দেখতে পাবে। আমাদের নতুন ব্যাচ শুরু হয়েছে, ঠিক আছে? নতুন ব্যাচে জয়েন করতে পারবে। একদম চ্যাপ্টার ধরে ধরে অঙ্কের টাইপস ধরে ধরে তোমাদেরকে হাতে ধরে শেখাবো, ঠিক আছে? স্পেশাল ব্যাচে না আসলে তোমরা ম্যাথটাকে ভালোভাবে শিখতে পারবে না। যদি তোমরা একবারের জন্য তিন মাস আমাদের সঙ্গে একটা ক্লাস করে নাও, দেখবে তোমাদের ম্যাথের জায়গাটা তৈরি হয়ে গেছে, ঠিক আছে? ডিটেলসে জানার জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। পরে কোশ্চেন, ঠিক একই রকমভাবে এদের মধ্যে গ্যাপ দেখো তিন করে, তখন গ্যাপ যখন তিন তখন আমাদের নিয়ম হচ্ছে এক বাই তিন লিখে নেওয়া। তাহলে উপরে হচ্ছে এখানে হচ্ছে ছোট টার্ম, তাহলে এক বাই এক মাইনাস দিয়ে বড় টার্ম এক বাই একশো, তাহলে এখানে হচ্ছে একের তিন ইন্টু এটা দিয়ে লসাগু করে দাও একশো, একশো থেকে কিন্তু আমাদের এক কমে যাবে, তাহলে একের তিন ইন্টু উপরে হচ্ছে নাইনটি নাইন বাই হান্ড্রেড, তাহলে এখানে তিন দিয়ে কাটলে তেত্রিশ বাই একশো, তেত্রিশ বাই একশো অপশান বিতে উত্তর রয়েছে, ঠিক আছে? এই সমস্ত অঙ্কগুলো এর পর থেকে দেখবে তোমরা একদম কি বলবো অঙ্ক দেখেই উত্তর করতে পারবে, এমন একটা জায়গা তৈরি হয়ে যাবে, ঠিক আছে? চলো পরে কোশ্চেন। এবার দেখো এদের মধ্যে কিন্তু যে গ্যাপটা উপরে রয়েছে, যদি এমন থাকে যদি এমন থাকে তাহলে কিন্তু আমরা সরাসরি উত্তর করতে পারবো। সরাসরি উত্তর কি, আমাদের আর ওয়ান বাই টু গ্যাপ আলাদা করে লেখার দরকার হবে না। তবে একটা জিনিস তোমাদেরকে বারবার বলি, উপরে যাই থাক না কেন আমাদের নিয়মে হচ্ছে ওয়ান বাই ছোট টার্ম, হ্যাঁ, মাইনাস ওয়ান বাই বড় টার্ম। এখানে অনেকের প্রশ্ন জাগে যে স্যার আগে যেমন এখানে ওয়ান ছিল বলে ওয়ান লিখছিলাম, তাহলে এখানে টু থাকলে কি টু লিখবো? না, এখানে টু থাক উপরে যাই থাক না কেন আমরা তাই দিয়ে লিখবো না। আমাদের উদ্দেশ্য হচ্ছে এদের মধ্যে গ্যাপটা যেন উপরে থাকে, যদি থাকে তাহলে উপরে সব সময়ের জন্যই আমরা ওয়ান লিখবো। ক্লিয়ার?
এইগুলোর আমরা বেসিক ধারণা দিয়ে তোমাদেরকে শর্টকাট শিখিয়েছি, এর আগের ক্লাসগুলো দেখো তাহলে বুঝতে পারবে। এবং এছাড়া আমাদের সহজ স্টাডিতে চ্যানেলে চলে যাও, S O H O Z E দিয়ে study, S T U D Y, এই সহজই স্টাডি চ্যানেলে আমরা কিন্তু এদেরকে ধরে ধরে ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছি যে কেন হয়, কি জন্য হয়, ঠিক আছে। প্রত্যেকটা অঙ্কে কিন্তু আমরা ব্যাখ্যা করে করে বুঝিয়ে দিয়ে তারপর শর্টকাট বলেছি। এই চ্যানেলে তোমরা যারা রেকর্ডেড ক্লাস চাইছো, আমাদের স্পেশাল ব্যাচের রেকর্ডেড ক্লাস এই চ্যানেলটাতে তোমরা পেয়ে যাবে, তবে মেম্বারশিপ আইডিতে থাকবে। হ্যাঁ, যদি তোমাদের মনে হয় যে মেম্বারশিপ আইডিতে আমরা যুক্ত হয়ে ওই ক্লাসগুলো নিতে চাই, দেখবে ওখানে জয়েন বাটন আছে, জয়েন থেকে তোমাদেরকে ইউটিউবকে কিছু একটা পেমেন্ট করতে বলবে, সেটা পেমেন্ট করার পরে তোমরা ওই ক্লাসগুলো লক ক্লাস যেগুলো লক করা রয়েছে ওইগুলো দেখবে আনলক হয়ে যাবে, ওখান থেকে দেখতে পারো। হ্যাঁ, আচ্ছা, এখানে আমাদের নিয়ম অনুযায়ী এটা হবে। তাহলে এখানে আমাদের হচ্ছে একশো এক লসাগু, তাহলে এখানে হচ্ছে উপরে একশো এক মাইনাস এক, তাহলে উপরে হচ্ছে একশো এক, এক থেকে একটা বিয়োগ হয়ে যাচ্ছে, নিচে হচ্ছে একশো এক, তাহলে রাইট আনসার হয়ে যাচ্ছে এই আমাদের এখানে একশো বাই একশো এক, অপশান ডি আমাদের রাইট আনসার। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। পরে কোশ্চেন, এই টাইপসের অঙ্ক যখনই তোমাদের আসবে কি করবে, সবার প্রথমে একটা কাজ করবে, এখানে দেখো লসাগু করে নাও, এখানে কিন্তু আর প্লাস নেই, আগের অঙ্ক কিন্তু প্লাস ছিল, এখানে কিন্তু সব গুণ আছে, তাহলে এখানে উপরে দুই, তার থেকে এক কমে যাবে, তাহলে উপরে ওয়ান নিচেই টু। এখানে দেখো উপরে চলে যাচ্ছে আমাদের এখানে তিন, তার থেকে এক কম মানে উপরে দুই নিচেই তিন, এটা চার মানে উপরে তিন নিচেই হচ্ছে চার, এরকম এক করে কমতে কমতে এইভাবে চলতে দেখো লাস্টে রয়েছে আমাদের বাইশ আর নিচে হচ্ছে তেইশ। এবার দেখো এখানে এই দুইটা এই সঙ্গে কেটে যাচ্ছে, তিন এইভাবে কেটে যাচ্ছে, এইভাবে কাটছে, তাহলে চারও নিশ্চয়ই এইভাবে কাটবে, এইভাবে কাটতে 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 একসময় বাইশকে কেটে ফেলবে তার আগের জন, তাহলে তেইশ নিচে পড়ে থাকবে আর এই এক পড়ে থাকবে, তার মানে এক বাই তেইশ কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে। অপশান বিতে আমরা উত্তর পেয়ে যাচ্ছি, পরিষ্কার, অপশান বি কিন্তু আমাদের এক্ষেত্রে রাইট আনসার হয়ে যাচ্ছে। নেক্সট কোশ্চেনে যাব, পরে কোশ্চেন দেখো এইখানকার অঙ্ক যেটা দেওয়া রয়েছে একটু তোমাদেরকে এটা ছাড়িয়ে নিতে হবে। কিভাবে? আমি সব টাইপসের অঙ্ক এই ধরনের অঙ্ক সব করেই দিচ্ছি যাতে তোমাদের কোনো প্রবলেম না হয়। এই দুইকে এক ইন্টু দুই লিখতে হবে, ছয়কে দুই ইন্টু তিন লিখতে হবে, বারোকে তিন ইন্টু চার লিখতে হবে, এইভাবে ডট ডট ডট। এখানে n into n plus one, দেখো যে টার্মটা লিখছো ঠিক তার পরের টার্মে এক যোগ হয়েছে না, এক করে যোগ হচ্ছে না, তাহলে এন তার সঙ্গে এক যোগ হয়ে গুণ হচ্ছে, তাহলে এদের মধ্যে গ্যাপ কি সবার ওয়ান, তাহলে আমাদের আর কোনো চাপ নেই, সেই ওয়ানটা উপরে আসে, তাহলে ছোট term one by one minus দিয়ে আমরা লিখবো ওয়ান বাই বড় টার্ম, বড় টার্ম হচ্ছে এখানে এন প্লাস ওয়ান, জাস্ট এইটুকুকে ক্যালকুলেশন করলে আনসার বেরিয়ে যাবে এন প্লাস ওয়ান, তাহলে এখানে হচ্ছে এন প্লাস ওয়ান তার থেকে মাইনাস ওয়ান, তাহলে উপরে এন নিচে হচ্ছে এন প্লাস ওয়ান, তাহলে n by n plus one উত্তর আমাদের n by n plus one, n by n plus one option সিতে রয়েছে, অপশান সি হচ্ছে আমাদের রাইট আনসার। নেক্সট কোশ্চেনে চলে যাব।
তার আগে তোমরা কোন বই পড়বে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমাদের কাছে একটা বই থাকা জরুরি। তুমি যে পরীক্ষার্থী হও না কেন তোমাদের কিন্তু ম্যাথের একটা বই থাকা জরুরি, যে বইটা তোমাদের প্রয়োজন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্র্যাকটিসের জন্য, ঠিক আছে। শর্টকাট টেকনিক আমি তোমাদেরকে শিখিয়ে দেবো, ওই বই থেকে তোমরা প্র্যাকটিসটা করবে। সেই বইটা এইখানে তোমাদেরকে আমরা লিঙ্ক দিয়ে রেখেছি, এখান থেকে জাস্ট একবার দেখে আসো, ঠিক আছে। যদি কেউ মনে করো আরআরবি গ্রুপ ডি পরীক্ষার্থী সামনে আমার আসে, তোমার জন্য এখানে বইয়ের লিঙ্ক দেওয়া রয়েছে। এই মুহূর্তে প্রাইস অনেক কমে গেছে, ঠিক আছে। এই মুহূর্তে অর্ডার করতে পারো বা একবার দেখে আসতে পারো, ঠিক আছে। কিভাবে কি অর্ডার করতে হবে না হবে তোমরা এখানে জাস্ট একবার ক্লিক করবে, এখানে দেখবে ভিউ প্রোডাক্ট বলে লেখা রয়েছে, এখান থেকে ক্লিক করে দেখে নেবে, অথবা ডেসক্রিপশন বক্সে একদম প্রথমেই লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে দেখে নাও, ঠিক আছে। পরে কোশ্চেন, একটি ঘনকের একটি তলের পরিসীমা হচ্ছে চল্লিশ সেমি হলে আয়তন হচ্ছে কত? আয়তনটা জিজ্ঞাসা করেছে ঘন সেমি এককে। আগের দিন তোমাদেরকে আমরা এটা এইচ ডব্লিউ দিয়েছিলাম। দেখো এটা তোমরা অনেকে কনফিউশনে পড়ে গিয়েছো, আমি তোমাদেরকে একটু বলে দিই বিষয়টা কেমন। মনে করো একটা ঘনক, ঘনকটা দেখতে আনুমানিক এরকম হয়। এখন এই যে ঘনকের বলছে একটি তলের পরিসীমা, হ্যাঁ এই জায়গাটা তোমাদেরকে একটু পরিষ্কার করতে হবে। একটি তলের পরিসীমা মানে কি? এই একটি তলের পরিসীমা মানে আমি যদি সেই মেঝের যে তলটা রয়েছে এই তলের কথা যদি বিবেচনা করি, এই যে তলটা, এই তলের কথা যদি আমরা বিবেচনা করি, তাহলে এই তলের পরিসীমাটা হচ্ছে আমাদের চল্লিশ, রাইট? তাহলে যেহেতু ঘনক মানে প্রত্যেকটা বাহু সমান, তাহলে এটাও যদি আমরা এ বাহু ধরি, এই পাশেরটাও এ, ওই ধারেরটাও এ, এই ধারেরটাও এ, তাহলে এদের পরিসীমা হয় ফোর এ, মানে একটা বাহুর দৈর্ঘ্যকে আমরা বার করছি ফোর এ, তাহলে এইটা আমাদের চল্লিশ আসবে, তার মানে এ এর মান কত হবে? দশ হবে না? অর্থাৎ ঘনকের একটা বাহুর দৈর্ঘ্য কত পেলাম আমরা? বাহুর দৈর্ঘ্য হচ্ছে দশ। এই যে দশ আসলো, এবার আমাদেরকে ঘনকের আয়তন বার করতে বলছে। ঘনকের আয়তন যদি বার করতে বলে তাহলে আমাদেরকে আয়তনের সূত্র হচ্ছে এ কিউব, এ কিউব মানে টেন কিউব, তাহলে টেন কিউব মানে কত হবে? এক হাজার হবে, এক হাজার সেন্টিমিটার কিউব বা ঘন সেমি। তাহলে এখানে উত্তর ছিল অপশান ডিতে, আগের দিনে যে এইচ ডব্লিউ তার উত্তর ছিল অপশান ডিতে। তোমরা এখানে অনেকে একটু কনফিউশনে পড়ে গিয়েছো, অনেকে আবার দেখছি অপশান ডি উত্তর করেছো, যারা অপশান ডি করেছো তাদের প্রত্যেকের ঠিক ছিল, ঠিক আছে। চলো পরে কোশ্চেন। আর আজকে এইচ ডব্লিউ দেওয়া হচ্ছে তোমাদের এই কোশ্চেনটা একটু ভেবে চিন্তে করবে, ঠিক আছে। না পারলে আমরা পরের দিনকে এটা নিয়ে আবার আলোচনা করব, তো এটা কমেন্ট বক্সে একটু জানাবে, হ্যাঁ।
যদি তোমরা না পারো তাহলেও আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও, আর ক্লাস কেমন লেগেছে বা কেমন ক্লাস কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে দিও, ঠিক আছে? তোমাদের থেকে একটা কমেন্ট চাই, প্রত্যেকে একটা কমেন্ট করে দিও, আর এটার উত্তর কি হবে প্রত্যেকে একটা কমেন্ট করে দিও। আর এরপরে তোমরা কিসের ক্লাস করতে চাইছো, যদি তোমরা ডব্লিউবি, এসএসসি, গ্রুপ সি এবং গ্রুপ ডি, ঠিক আছে, এটার জন্য ক্লাস করতে চাইছো না আরআরবি, আরআরবি যেহেতু এনটিপিসিটা শেষ, সুতরাং এখানে group D, R R B group D এর জন্য ক্লাস করতে চাইছো, কোন বিষয়ে ক্লাস করতে চাইছো আমরা সেই ক্লাসগুলো নিয়ে আসবো ম্যাথের উপরে। ম্যাথটাকে তোমাদেরকে দুর্দান্ত লেভেলের একটা জায়গা তৈরি করে দেবো, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রেখে দাও, ঠিক আছে? প্রতিনিয়ত তোমাদের ক্লাস পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রেখে দাও, আর কমেন্ট করো যে কোন ক্লাস আমরা করব, ঠিক আছে? সেইভাবে আমরা তোমাদেরকে পরিষেবা দেওয়ার চেষ্টা করব। আর তোমাদেরকে বারবার বলছি, আমাদের অন্য একটা চ্যানেল রয়েছে, যে চ্যানেলটা তোমাদের সহজ স্টাডি, এই চ্যানেলটা তোমরা একবার ভিজিট করে আসো, ঠিক আছে? সহজ study, S O H O Z E দিয়ে study, S T U D Y. মনে রাখবে এই চ্যানেলটা আমাদের মেন চ্যানেল, এখানে প্রচুর ক্লাস করানো রয়েছে, এক হাজারের বেশি ক্লাস করানো হয়ে গিয়েছে অলরেডি, এখনও ক্লাস চলছে। তো যদি ম্যাথটাকে আরও হাতে ধরে শিখতে চাও তাহলে এই চ্যানেলটা তোমরা ফলো করো। এবং যারা মনে করছো যে আমরা স্পেশাল ব্যাচে আসতে পারছি না, কিন্তু আমরা শুধু জাস্ট রেকর্ডেড ক্লাস চাই, তার জন্য আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারো। আর যদি মনে করো যে না আমরা চ্যানেলটাতে মেম্বারশিপ নিলে আমাদের কি সুবিধা দেবেন, অনেকের প্রশ্ন জাগে, অনেকে মেম্বারশিপ নিয়েছে, আমাদের সঙ্গে মেম্বারশিপে ক্লাস করছে, অনেকে দু মাস তিন মাস চার মাস পাঁচ মাস পর্যন্ত পরপর মেম্বারশিপ নিয়েই যাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে মেম্বারশিপ যারা নেবে নিতে পারো, ওখানে ভালো বেশ একটা পরিষেবা দেওয়া হচ্ছে। সেটা হচ্ছে আমরা স্পেশাল ব্যাচে যে সমস্ত ক্লাস করি সেই সমস্ত ক্লাসগুলো যে রেকর্ডেড ক্লাস সেইগুলো আমরা মেম্বারশিপে দিয়ে দিই, ঠিক আছে? যদি তোমাদের প্রয়োজন থাকে এই সহজ স্টাডি ইউটিউব চ্যানেলে যেতে হবে, এখানে গিয়ে মেম্বারশিপ নিতে হবে, ঠিক আছে? কারণ এখানে আমি এই চ্যানেলটার মেম্বারশিপ এখনো করিনি, কারণ এটা আমরা পরে করব, ঠিক আছে? এখানে আগে সাফিসিয়েন্ট ক্লাস হয়ে যাক তারপরে করব। কিন্তু সহজ স্টাডি চ্যানেলে আমাদের কিন্তু মেম্বারশিপ নেওয়ার সুবিধা আছে, ওখানে চাইলে নিতে পারবে, ঠিক আছে? ওখানে প্রচুর ক্লাস চ্যাপ্টার ভিত্তিক, টাইপস ভিত্তিক পরপর করানো রয়েছে, একবার দেখতে পারো, যদি সম্ভব হয় নিতে পারো। চলো তোমাদেরকে এটা এইচ ডব্লিউ ছেড়ে দিলাম। আর জিকের নোটস তোমরা অনেকে নিয়েছো, জিকের জন্য আমাকে সত্যি কথা বলতে ফোন ধরে ধরে আমি উঠতে পারছি না, তো তোমরা প্রত্যেকে জিকের জন্য যদি প্রয়োজন থাকে নোটস তাহলে অবশ্যই আমাকে একটু জানিয়ে দিও, কন্ট্যাক্ট করে নিও, অথবা এই নাম্বারে ফোনপে পেটিএম করে স্ক্রিনশট পাঠিয়ে দাও, তোমাদেরকে আমরা জিকের নোটস দিয়ে দেবো, ঠিক আছে? চলো তাহলে প্রত্যেককে thank you, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কিন্তু আমার ছত্রিশ নম্বর ক্লাসে। আজকে যে ক্লাসটা হচ্ছে সেটা হচ্ছে পঁয়ত্রিশ নম্বর ক্লাস।
আর এর আগে আমাদের চৌত্রিশটা ক্লাস হয়ে গিয়েছে, প্লেলিস্ট করা রয়েছে, প্লেলিস্ট থেকে দেখে নাও। আর ছত্রিশ নম্বর ক্লাসটা তোমাদের সঙ্গে আবার দেখা হবে, ঠিক আছে? একটা লাইক করে রাখো এবং লাইকের পরে দেখবে একটা হাইপ অপশান আছে, একটা হাইপ করে রাখতে পারো, ঠিক আছে? ভালো লাগে তোমাদের কমেন্ট দেখি, প্রত্যেকটা কমেন্ট পড়ে উত্তর দেওয়ার চেষ্টা করি। চলো।